আসসালামু আলাইকুম। আজ আমরা ভূমিকম্প সম্পর্কে বিভিন্ন তথ্য জেনে নিব। প্রথমেই আমরা দেখব বিশ্বের সবচেয়ে তীব্র ভূমিকম্প কোথায় অনুষ্ঠিত হয়, কত মাত্রার ছিল এবং কত সালে অনুষ্ঠিত হয়। স্থান ছিল চিলি। চিলিতে 9.5 মাত্রার ভূমিকম্প হয়েছিল 1960 সালে। এর 4 বছর পরই আলাস্কা দেশে 9.2 মাত্রার ভূমিকম্প হয় 1964 সালে। একইভাবে 4 বছর পর 1968 সালে পেরুতে 9.0 মাত্রার ভূমিকম্প হয়েছিল। ইন্দোনেশিয়ায় 2004 সালে 9.1 মাত্রার ভূমিকম্প হয়েছিল। নেপালে 7.8 মাত্রার ভূমিকম্প হয় 2015 সালে। এরপর তুর্কিয়ে ও সিরিয়াতে 7.8 মাত্রার ভূমিকম্প হয় 2023 সালে। বর্তমানে রাশিয়ার 8.8 মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এখন আমরা জানব ভূমিকম্প কখন হয়। ভূমিকম্প আসলে কখন হয় আমরা তা জেনে নিই। যখন ভূত্বকের কোনো অংশ প্রাকৃতিক কোনো কারণে আসলে কেঁপে ওঠে, শেক করে, তখন তাকে ভূমিকম্প আমরা বলতে পারি। এই ভূমিকম্প কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। পৃথিবীর ভূমিকম্পপ্রবণ কিছু অঞ্চল আমরা জেনে নিই। পৃথিবীর মধ্যে জাপান ও আমেরিকার ক্যালিফোর্নিয়া অঞ্চল তীব্র ভূমিকম্প প্রবণ অঞ্চল। তাহলে পৃথিবীর ভূমিকম্প প্রবণ অঞ্চল কি কি? জাপান ও আমেরিকার ক্যালিফোর্নিয়া অঞ্চল। ভূমিকম্পের মাত্রা পরিমাপ করা হয় কি দিয়ে? ভূমিকম্পের মাত্রা পরিমাপ করা হয় রিখটার স্কেলে। রিখটার স্কেলের মাত্রা থাকে 0 থেকে 10। তাহলে রিখটার স্কেলে কত মাত্রার ভূমিকম্প মাপা হয়? 0 থেকে 10 মাত্রার ভূমিকম্প। আমরা কিন্তু রিখটার স্কেলে চিলিতে যে ভূমিকম্পটা সংঘটিত হয় সেটি মাত্রা ছিল 9.5 মাত্রার। ভূমিকম্প পরিমাপ করা যন্ত্রের নাম কি? ভূমিকম্প পরিমাপ করা যন্ত্রের নাম সিসমোগ্রাফ।
বাংলাদেশের ইতিহাসে তীব্রতম ভূমিকম্প কবে হয়েছিল? বাংলাদেশের ইতিহাসে তীব্রতম ভূমিকম্প হয়েছিল 1897 সালের 12ই জুন। কত মাত্রার ছিল ভূমিকম্পটি? মাত্রা ছিল 8.7 মাত্রার। 2015 সালে নেপালে ভূমিকম্পে 10,000 মানুষ মারা যায়। বাংলাদেশের ভূমিকম্প প্রবণ অঞ্চল তিন ভাগে বিভক্ত: সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চল, মাঝারি ঝুঁকিপূর্ণ অঞ্চল এবং কম ঝুঁকিপূর্ণ অঞ্চল। ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, কিশোরগঞ্জ, হবিগঞ্জ সহ যে সকল অঞ্চল রয়েছে সবই সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চল। ঢাকা থেকে শুরু করে উত্তরের অঞ্চলসহ চট্টগ্রাম অঞ্চল সবই মাঝারি ঝুঁকিপূর্ণ। মাঝারি ঝুঁকিপূর্ণ বলতে 5 থেকে 5.90 মাত্রার ভূমিকম্প সংঘটিত হয়। কম ঝুঁকিপূর্ণ অঞ্চল পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল, উপকূলীয় জেলাসমূহ চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোর ইত্যাদি।